ও সোনা তুমি একটা মহিলা মানুষ হইয়া তুমি একটা মহিলার কাছে আমারে ঘাকও না আমারে বাউন করো না প্লিজ সোনা ওই হাত না মহিলা না মহিলা পুলিশ মহিলা পুরুষ ও গোবা তুমি শোনাও তুমি

আরে ভাবি আপনি সময়টা খায় নাকি দাঁমর গন্ধি এ সুইটি খায় গর্ষমে শিবামি খায় বড় বেবাক কি মিলেজিলা খায় এখানে তো কোনো শরমের কিছু নাই আছে বলেন আপনি ওই মায়ের লাগে তোমার তো দরত কেন হ্যাঁ তুমি ভাবির কথা কথা দিলা রাখেন আছে আছে কারণ আছে এন্ড কেস করতে যায় যদি হাববাইরে যায়লা হারবা নাকি কেমনে এই মাইওকে সব বড় দরায় না এই ব্যাপারটা আপনার কনফার্ম নাকি হ্যাঁ ওই বেটিকে নিজের মুখে কইলো আরে কি পাগলা কুত্তা কামড়াইছে যে তোমার মতো কবিশকে সাইবো